দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি। দর্শক, ঈদের কারণে আমদানিটা বৃদ্ধি হয়ে গেছে। প্রত্যেকটা কৃষকেরা ঈদের সামনেই এই জন্য মাল বিক্রি করতেছে, আর আমদানিটা বৃদ্ধি হওয়ার কারণে গেছে মরিচের দাম কম। তা আমরা আজকে এখানে শুনবো পঞ্চগড়ের কালিয়াগঞ্জের হাটের বাজারের আপডেটটা কী ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, বাজারটা কোন রেটে কেমন যাচ্ছে আমরা একটু শুনবো। আমাদের মামুন ভাই, মামুন ভাই অনেকগুলো মাল কিনছে, তার মরিচের কোয়ালিটিগুলো দেখি, তার মুখ থেকে আমরা শুনবো কি কি মরিচ কিনছে। আমরা শুরুতে দেখানোর চেষ্টা করি। এটা কি মোটাটা?
জি ভাই, এটা সেকা মরিচ।
সেকা মরিচ। সেকা মরিচ কি রেটে কিনছেন মামুন ভাই?
ভাই আজকের সেকা 8,000 থেকে 8,500 পর্যন্ত।
8,000 থেকে 8,500 মোটাটা, মোটা সেকাটা, সেকাটা।
মোটা আমাদের চিকন সেকাটা।
এইটা কি কোয়ালিটি?
এটা হচ্ছে জিরা মরিচ।
জিরাটা কত?
জিরা হচ্ছে আপনার 9,000 থেকে 9,500।
9,000 থেকে 9,500 জিরা গেল। ওইটাও কি? ওইটাও জিরা?
হুম হুম ওটা কারেন্ট সেকা।
কারেন্ট সেকা কত?
কারেন্ট সেকা বাজার একটু বেশি, 9,500 থেকে 10,000 টাকা।
9,500 থেকে 10,000।
হুম হুম
দর্শক আমরা শুনছি 9,500 থেকে 10,000 কারেন্ট সেকা।
হুম হুম এখন মোটা মোটা মরিচ আছে, তারপর আপনার সেকা মরিচ, কারেন্ট মরিচ।
এখন আর কি মরিচ আছে এখানে? হঠাৎ করে দাম বিয়া হওয়ার কারণ কি?
বাজার করা বাজারটার কারণ হচ্ছে আপনার কোলেস্ট্রল মরিচ কিনতেছে তো, আর পাশাপাশি এদিক আর মরিচ শুকায় আসছে।
আমদানিটা বেশি। হ্যাঁ, শুকা আসে বলতে আমি দেখতেছি যেটা আমদানিটা কি ঈদের কারণে বেশি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ সামনে ঈদ, এই কারণে একটু আমদানি বেশি।
সামনে ঈদ, এই কারণে বাজারটা আমদানিটা বেশি বেশি আবার একটু বাড়তে পারে, এখন তো সবাই প্রয়োজনে বিক্রি করতেছে, প্রয়োজনে বিক্রি করতে।
আবার ঈদ পার হলে পরে বাজারটা আপনার আরও বাড়তে পারে, আরও বাড়তে পারে। এই কারণে যারা, হ্যাঁ বর্তমান একটা সুযোগ আর কি, কেউ স্টক করতে চাইলে।
দর্শক আমরা দেখছি আপনাদের পিছনে দেখেন প্রচুর হাটটাতে পর্যাপ্ত পরিমাণে আমদানি।
হ্যাঁ
আমাদের মামুন ভাই মায়ের দোয়া ট্রেডার্স, আপনারটা মায়ের দোয়া ট্রেডার্স ওনার।
জি মায়ের
আপনারা দেখতেই পাচ্ছেন হাটের মধ্যে পর্যাপ্ত পরিমাণে আমদানি। দর্শক আজকে এখানে বৃহস্পতিবার, আপনারা বৃহস্পতিবার এবং রবিবারে যে কেউ এই হাট থেকে এসে সরাসরি মাল কিনতে পারবেন আড়তদারের মাধ্যমে। তো এখানে আড়তদারকে পার কেজিতে 2 টাকা করে কমিশন দিতে হবে। যে কোনো আমি অনেকগুলো আড়তের দ্বারে নাম্বার দিচ্ছি, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তারা কমিশনে মাল কিনে দিবে। তো এইখানে আসতে গেলে বা কোনো যদি তারা দূর দূরান্তের পার্টিরা আসে কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নেই, আল্লাহর রহমত কোনো সমস্যা নাই, আসতে পারে, আসে নিজে মাল কিনতে পারে। আর আমরা নিজেও
কিনলেও তারা বাজারে পৌঁছাবে কারা? আপনারা পৌঁছে দিতে পারবেন?
আমরা পৌঁছায় দিব, আমাদের গাড়ি ব্যবস্থা আছে, গাড়ি আমরা, হ্যাঁ দায়িত্ব আমাদের, কোনো সমস্যা নাই।
আপনারা পৌঁছাই দেওয়ার দায়িত্ব আপনাদের। শুধু আপনাদের পার কেজিতে 2 টাকা দিতে হবে। ঢপ, পলিথিন, লেবার কস্টিং এগুলো আপনাদের, এগুলো আপনাদের ওই পার্টিদের।
হ্যাঁ হ্যাঁ সব কিছু পাড়ি খরচ, পাড়ি খরচ। এমনকি আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিই।
হ্যাঁ, আপনার কন্ডিশনারও দেন।
কেউ যদি স্টকের মাল কিনতে চায় তাহলে সে নিজে আসতে পারবে।
কি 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 পরিমাণে কন্ডিশনারে যদি আমি 20 বস্তা মাল নিই কি টাকা দিলে হবে?
20 বস্তা দিলে ওকে অ্যাডভান্স সর্বনিম্ন 20 বস্তা আপনার 2,000 টাকা দিতে হবে। হ্যাঁ সর্বনিম্ন 2,000 টাকা।
10,000 টাকা দিতে হবে।
আর এমনি বস্তা প্রতি আমরা 1,000 টাকা অ্যাডভান্স নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি যা কারো কাছে বিশ্বস্ত হয়ে থাকে তাহলে আমরা অ্যাডভান্সও নিই না। এবং কি অ্যাডভান্স ওর ব্যবসার ক্ষেত্রে এটা সম্পর্ক ঠিক থাকলে আমাদের,
ওটা ব্যবসার ক্ষেত্রে, ওটা ব্যবসার ক্ষেত্রে। প্রথমত আপনাকে মিনিমাম 1000 টাকা করে পার বস্তায় দিতে হবে।
1000 টাকা।
এক বস্তার দাম লাগে কত আনুমানিক?
বর্তমান বাজারে 13-14 হাজার টাকা লাগে।
13-14 হাজারের মধ্যে আপনি 1000 টাকা দিলে তারা বাকিটা কন্ডিশনে দিয়ে দিবে, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিবেন।
প্রান্তে দিতে হবে।
দর্শক, আমরা শুনছিলাম তো আপনার যোগাযোগের জন্য একটু মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল 01707474890।
90। দর্শক, আপনারা চাইলে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ প্রতারণার কোনো খপ্পরে পড়বেন না। আশা করি ভালো মালটাই দিবে আপনাদের বাজার থেকে। আমি অনেক ব্যাপারী নাম্বার দিই, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই যে অমুক ব্যাপারী আমার সাথে মালে ঘাবলা করছে। তা আপনারা আজকে কালিয়াগঞ্জের বাজারটি জানানোর চেষ্টা করলাম, প্রতিদিনের না প্রতিদিন জানাবো। আগামীকাল সবচেয়ে বড় হাট আছে ফুটকিবাড়ি, চেষ্টা করবো ফুটকিবাড়ি বাজারটি জানানোর আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।